সংসার মানে শুধু ছাদ আর দেওয়াল না, এটা একটা ভালোবাসা। শুধু সংসারে কাজ করলেই হয়ে যায় না, এই কাজের মধ্যে থাকে অনেক রকমের ভালোবাসা, অনেক রকমের মায়া। তুমি যখন এই বাড়ি ছেড়ে, এই সংসার ছেড়ে অন্য জায়গায় দূরে থাকবে, তখন কিন্তু তোমার প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা জিনিস খুব মিস করবা। তোমার কাজ, যে বাসায় থাকলে এরকম করতাম, বাসায় থাকলে এরকম করতাম, সব কিছুর মধ্যে একটা মায়া সৃষ্টি হয়ে যায়। সংসার কিন্তু নিজ হাতে যত্নে গড়া সংসারের প্রতি অনেক একটা মায়া জড়িয়ে আছে, যে মায়া কোটি টাকা দিলে কিনে পাওয়া যায় না। প্রতিটা সংসারের জিনিসে কিন্তু সেই হাতের ছোঁয়া আছে, সেই হাতের ভালোবাসা আছে। সংসার হচ্ছে নদীর মোহনার মতো, যেখানে একটি মানুষ বন্ধনে আবদ্ধ হয়ে সুখ দুঃখের অংশীদার হয়ে যায়, একসাথে হাতে হাত রেখে সংসার করে, পাশে থাকে। সুখ দুঃখ নিয়েই কিন্তু একটি পরিবার তৈরি হয়। কোনো পরিবারে থাকে অনেক সুখ, আবার কোনো পরিবারে থাকে অনেক কষ্ট, দুঃখ, কিন্তু দুটোই মিলেই কিন্তু সংসার তৈরি হয়। আর সংসারে দুঃখ না থাকলে সুখের ছোঁয়া পাওয়া যায় না, আর দুঃখ জীবনে না আসলে বোঝা যায় না যে সুখ, সংসারের সুখটা জীবনে কত বড় নিয়ামত। প্রত্যেকটা মেয়ে চায় সুন্দর একটা পরিপাটি সংসার, যেখানে বৃষ্টির দিনে এক প্লেট খিচুড়ি খেতে কোনো বাধা নেই, যেখানে অসুস্থ হলে, একটু মাথা ব্যথা হলে শুয়ে থাকবো, কারো কোনো কথা শুনতে হবে না। এরকম সবাই একটা সংসার চাই, বাট সবার কপালে তো সেটা জোটে না। তারপরও আলহামদুলিল্লাহ, সবাইকে যেন সুখে সংসার করার তৌফিক দেয় আল্লাহ তাআলা, এটুকুই বলবো। তো এই তো গোসল করে ছেলের আর আমার কাপড়টা কেচে নিচ্ছি, তারপর হচ্ছে নামাজ পড়ে খাওয়া দাওয়া করব। তো আজকে রান্না বান্না হয়ে গেছে তাড়াতাড়ি, কারণ হচ্ছে নামাজের টাইম হচ্ছে শেষ হয়ে গেলে তখন নামাজ পড়তে আর মানে ইচ্ছে করে না। তো এখানে আমি কাপড়টা মেলে দিয়ে তারপর হচ্ছে অজু করে তারপর নামাজটা পড়ে নেব। আর যেহেতু এখন গ্রামে হালকা হালকা শীত পড়েছে, হালকা না মানে অনেকটাই হচ্ছে সন্ধ্যার পর, তারপর সকালে অনেকটাই শীত হচ্ছে লাগতেছে। তারপর হচ্ছে কিছু করার নাই, শীতে গোসল করার পর রোদ্রে একটু ছাদে গেলে তখন অনেকটাই ভালো লাগে। তারপরেও হচ্ছে আলহামদুলিল্লাহ রোদরও ভালো আছে। গ্রামের মানুষেরা কিন্তু শীতের সকালে অনেক হচ্ছে বিভিন্ন রকমের ভাপা পিঠা, তারপর পুলি পিঠা তৈরি করে। গ্রামের মানুষেরা কিন্তু এই শীতটা অনেক সুন্দরভাবে উপভোগ করে। তারপরেও তো এখন আমন ধান পেকেছে, ধান কাটাকাটি সময়, আমার বাবার বাড়িতে ধান পাকা শুরু করে দিয়েছে কাটা। তো এখানে আমি বিছানটাকে, আমার ছেলে দেখছি গোসল করে এসে ময়লা করেছে, তো আমি বিছানাটাকে এখন ঝাড়ু দিয়ে ঝেড়ে নিব।
আসলে ছোট বাচ্চা থাকলে আর যে কোনো খাবার বিছানাতে খায়, তারপর নষ্ট করে নেয়। তো আমি এখন বিছানাটাকে তুলে একটু ঝেড়ে নিব, তারপর হচ্ছে নামাজ পড়বো। তো আমার ছেলে যেহেতু ছোট, ওই হচ্ছে নোংরা করলেও আমি মা, আমাকে সইতে হবে। আমি তো ঝাড়ু দিয়ে একটু ঝেড়ে তারপর হচ্ছে ইয়া করে নেব। আর ছোট বাচ্চাকে বকলেই বকা হবে। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।